হাই সবাইকে, আমি মৌমিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সামনে মেয়ের জন্মদিন, তো এখনও অনেকটা দেরি আছে, বাট তবুও আমাকে এত জ্বালাচ্ছে, কি বলবো তোমাদেরকে। ও কটা জিনিস বলেছে, সেই জিনিসগুলো ওকে কিনে দিতে হবে। আমি ওকে বললাম যে পরে দেবো, আমার কোনো কথাই শোনে না। বাট আজ বাজারে যাব বলছি, আজ বাজার থেকে ঘুরে এসে অন্য দিন বিকেলবেলা ধীরে সুস্থে গিয়ে তোর জিনিসগুলো কিনে দেবো। ও তো আমার কোনো কথাই শুনছে না। ও বলছে মা আজকে আমাকে স্কুলে দিয়ে তুমি বাজার করে ওই জিনিসগুলো কিনে নিয়েই তবে বাড়ি আসবে। ও যদি কোনো কিছু বায়না করে বা কোনো কিছু আমার কাছে চায়, আমি তো না দিয়ে একদম থাকতে পারি না। কিন্তু কী করব, বাধ্য হয়ে আমাকে অনেকটা ঘুরে ঘুরে বাজারহাট করতে হবে। বাট ওকে স্কুলেতে দিয়ে আমি যখন ওকে জিজ্ঞাসা করলাম, কী রে তোর আজ কম্পিউটার পরীক্ষা, কম্পিউটারের খাতা এনেছিস? আমাকে বললো মা ভুলে গেছি। আমি যদি না ওকে আজকে বলতাম, আজকে কম্পিউটারের খাতাটাই জমা দেওয়া হতো না। ওকে দাঁড় করিয়ে রেখে দিয়ে আমি ওই খাতা নিয়ে ওকে স্কুলেতে দিয়ে তারপর গিয়েছিলাম ওর বার্থডের কিছু জিনিস কিনতে। তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার বোতলগুলো সব একটু মানে লালচে টাইপের হয়ে গেছে, তার জন্য এক সেট বোতল কিনেছি আমি, আর কিছু বাজার করেছি। বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ এখনও কিছু কেনাকাটা আছে, বাট মেয়ের ওগুলো কিনবো বলে আর ওই সাইডটাতে যেতে পারিনি, কারণ বাড়িতে এসে মার আবার হাতে হাতে জোগাড়জাতি করে দিতে হবে, তার জন্য চলে এসেছি। আর আমার কিছু কেনাকাটা আছে, ওগুলো বিকেলবেলা যদি সময় পাই একেবারে গিয়ে কিনে আনবো। এখন আমাদের বাইরেই রান্না হবে, কারণ এখানটাতে নতুন উনুন পেতেছে, আর কাঠকুটো যা ছিল তো অনেক রয়েছে, তো তার জন্য বাবা গুছিয়ে দিয়েছে। আর এই সাইডে দুটোই উনুন করে দিয়েছে, যখন যেটা মনে হবে। এখন শীতকালে যেহেতু শীতকাল পড়েই গিয়েছে, তো তার জন্য এখানটাতে বসে রান্না করবে, আর বাট সবাই মিলে রোদে বসে খাবে, শীতকালের মজাটাই আলাদা। তো তার জন্য এখানটাতে মা রান্না করছিলো, আর আমি তাড়াহুড়ো করে এসে মাকে জোগাড় করে দিয়েছি, কারণ এরপর আমার আবার ডিউটি আছে, আমাকে বেরিয়ে যেতে হবে। যত দেরি হোক মানে আমি করব, তত দেরি আমাকে আর কি হবে বেরোতে। মেয়েকে দিয়ে এসেছি, তারপরে মেয়েকে নিয়ে আসবো, তাকে খাওয়াবো, তারপরে আমাকে আবার বেরোতে হবে। তার মধ্যে আমাকে চান টান সেরে নিজের ড্রেস পরে রেডি হয়ে থাকতে হবে। মেয়েকে বাড়ি দিয়ে একেবারে বেরিয়ে যাব, কারণ দিনকাল খুব একটা ভালো নয়, ওই জন্য আমি ওকে একা ছাড়তে পারি না। বাট ওর বাড়িতে রেখে দিয়ে কোথাও যাওয়ার হলে সেখানটাতে পৌঁছে দিয়ে তারপর আমি বাড়িতে মানে কোথাও যাই, না হলে আমার মধ্যে একটা টেনশান কাজ করে। বাট আমি যদি কাউকে ফোন করেও জিজ্ঞাসা করি যে মেয়েকে একটু নিয়ে আসবি বা মেয়ে কি বাড়ি আস মানে এসছে, তবুও আমার শান্তি হয় না, কারণ বিশালভাবে একটা টেনশান কাজ করে। কারণ মেয়েকে আমি প্রচুর প্রচুর ভালোবাসি।
ছোটো থেকে এত বড় হয়েছে, কোনো দিন ওকে আমি ছেড়ে দিইনি। দিয়ে আসতে হলে কোথাও দিয়ে আসি, বাট বাইরে অপেক্ষা করি, আবার ছুটির সময় সাথে করে নিয়ে আসি। বিশেষ কোনো কাজ থাকলে ওকে যেখানেই যাক সেখানে দিয়ে আবার বাড়িতে চলে আসি, আবার আনার সময় ওকে গিয়ে নিয়ে আসি। আসলে এই রকমভাবে ছোটো থেকে মানুষ করেছি ওকে, আর এখন বড় হয়ে গেছে, বাট ওকে ছাড়তে আমার যেন কেমন কষ্ট লাগে। তো পরীক্ষা দিয়ে চলে এসছে, আর ও কী কী আনতে বলেছিল সেইগুলোই আমি ওর জন্য নিয়ে এসেছি। ও বারবার বলছে মা নিয়ে এসছে তো? আমি বললাম হ্যাঁ নিয়ে এসেছি, বাট তার জন্য ওকে চোখ ধরতে বলেছিলাম। আর ও তো আমার কাছে একটা গিফট চেয়েছে, বাট সেই গিফটটা আমি অনেক আগে থেকেই ওর জন্য তৈরি করে রেখে দিয়েছি, আর সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। বাট এখন যেই বার্থডের যেই জিনিসগুলো কিনতে দিয়েছিল সেগুলো আমি ওকে বলেছিলাম আনিনি, আর এখন মজা করার জন্য তাই ওকে বলেছিলাম যে চোখটা বন্ধ কর, দেখ তোকে কী গিফট দিই। এই গিফট কটা পেয়ে তবুও আনন্দ হয়েছে, বাট তবুও বলেছে যে মা আমাকে কিন্তু আরও ভালো কিছু গিফট দিতে হবে। কিন্তু ওই গিফটটা আমি আগে থেকেই ওর জন্য তৈরি করেই রেখে দিয়েছি। যে কোনো জিনিস সময় থাকতে থাকতেই আমি তৈরি করে রেখে দিই, বাট সেই টাইমটা আমার কাছে পয়সা মানে থাকতে নাও পারে, বাট হয়তো থাকে। তো তার জন্য ও অনেকটাই বড় হয়ে গেছে, তো তার জন্য ওর ওর জন্য আমি একটা জিনিস করেছি। সেটা কী জিনিস সেটা আমি তোমাদেরকে দেখাবো, এখন নয়। তবে যে জিনিসগুলো ওকে আনতে বলেছিলাম আমি একটার পর একটা সেই জিনিসগুলোই গুছিয়ে এনেছি, বাট ও সেইগুলোই বার করে করে মিলিয়ে দেখছিল যে মা ঠিকঠাক এনেছে কি না। আর এটার কথাও বলেছিল। আর যেহেতু ওর জামা অনেক দিন আগেই কিনে রেখে দিয়েছি আমি, সেটা ওকে বলিনি আমি যে তোর জামা কিনে রেখে দিয়েছি, কারণ নতুন জামা দেখলে বাচ্চারা কী করে যে ওই জিনিসটাকে পরতে চায়, বাট পরে পুরাতন করে দেবে, তারপর আবার নতুন একটা জামা চায়। তার জন্য আমি ওকে বলিনি, একেবারে সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে বার্থডের দিনে।